নমস্কার, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো, সুস্থ আছো। আজকে আবারও একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সঙ্গে তোমাদের সপ্তম অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ টীকা অনুশীলন সমিতি সম্পূর্ণ উত্তর সহ আলোচনা করছি। অনুশীলন সমিতি কি, কেন এই সমিতি প্রতিষ্ঠিত হয়েছিল, কে এই সমিতি প্রতিষ্ঠা করেছিলেন, এর প্রথম সভাপতি কে ছিলেন এবং অনুশীলন সমিতির নামকরণের কারণ কি, কোথা থেকে এই নামকরণটি করা হয়েছে তার সম্পূর্ণ উত্তর এই ভিডিওতে আমি তোমাদের দিয়ে দিচ্ছি। আশা করি তোমরা প্রত্যেকে উপকৃত হবে। কেউ স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। ব্রিটিশ সরকারের সাম্রাজ্যবাদী ঔপনিবেশিক নীতি ও নরমপন্থী আদর্শের ব্যর্থতা সূত্রে গড়ে ওঠা বিপ্লববাদ গুপ্ত সমিতিগুলির মাধ্যমে পরিণতি লাভ করে। বাংলায় গড়ে ওঠা বিপ্লবী গুপ্ত সমিতিগুলির মধ্যে বিশেষ উল্লেখযোগ্য হল উনিশশো দুই খ্রিস্টাব্দের চব্বিশে মার্চ কলকাতার বারো নম্বর মদন মিত্র লেনে সতীশচন্দ্র বসু প্রতিষ্ঠিত অনুশীলন সমিতি। এবার আমরা দেখে নেব অনুশীলন সমিতি নামকরণের কারণ কি। বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ উপন্যাসে উল্লেখিত সন্তান দলের অনুশীলন সমিতির নাম থেকেই বাংলার এই গুপ্ত সমিতির নামকরণ করা হয় অনুশীলন সমিতি। এবার দেখো এই সমিতির সদস্য কারা ছিলেন। সতীশচন্দ্র বসু, প্রমোদনাথ মিত্র, অরবিন্দ ঘোষ, বারীন্দ্র কুমার ঘোষ, চিত্তরঞ্জন দাস প্রমুখ অনুশীলন সমিতির সদস্য ছিলেন। পরবর্তীকালে প্রমোদনাথ মিত্র এই সমিতির সভাপতি পদে নিযুক্ত হন। এবার আমরা দেখে নেব অনুশীলন সমিতির উদ্দেশ্য। সন্ত্রাসবাদী কার্যকলাপের মাধ্যমে ব্রিটিশ শাসনকে অচল করে দেওয়াই ছিল অনুশীলন সমিতির প্রধান উদ্দেশ্য এবং এই উদ্দেশ্য পূরণের জন্য নিয়মিত ব্যায়াম, লাঠি খেলা, সাঁতার কাটা, মুষ্টিযুদ্ধ, অসি চালানো এবং দেশ বিদেশের ইতিহাস ও নানান ধর্মগত পাঠের মাধ্যমে সদস্যদের শারীরিক ও মানসিক উন্নতি ঘটানো হতো। এবার আমরা দেখে নেব এই সমিতির শাখা কবে প্রতিষ্ঠিত হয়েছিল এবং কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল। অল্পকালের মধ্যেই ঢাকা, ফরিদপুর, রাজশাহী, বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা প্রভৃতি স্থানে এই সমিতির পাঁচশো আশিটি শাখা কার্যালয় স্থাপিত হয়, যার মধ্যে বিশেষ উল্লেখযোগ্য হল পুলিন বিহারী দাসের ঢাকা অনুশীলন সমিতি, যেটি উনিশশো ছয় খ্রিস্টাব্দে স্থাপিত হয়েছিল।
সবশেষে আমরা দেখে নেব অনুশীলন সমিতির অবদান কী ছিল। সরকারি দমননীতি, অত্যাচার এবং বিপ্লবীদের মধ্যে মতপার্থক্য, বিশ্বাসঘাতকতা ও গোষ্ঠীদ্বন্দ্বের কারণে বিপ্লবী আন্দোলন ক্রমশ দুর্বল হয়ে পড়লেও এবং উনিশশো নয় খ্রিস্টাব্দে সরকার কলকাতার অনুশীলন সমিতিকে নিষিদ্ধ করলেও বিপ্লবীদের দেশপ্রেম, আত্মত্যাগ ও সন্ত্রাসবাদী কার্যকলাপ ব্রিটিশদের মনে ত্রাসের সৃষ্টি করে এবং পরবর্তীকালে ভারতবর্ষে ব্রিটিশের অধীনতা থেকে মুক্ত হয়ে স্বাধীনতা লাভ করে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। এরপর তোমাদের সঙ্গে দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। প্রত্যেককে বলবো ভালো করে মনোযোগ দিয়ে পড়াশোনা করো। যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে এবং আমার সঙ্গে নিয়মিত ক্লাস করতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।